একটু ওনাকে দেখান। ওনার মনে হয় কোনো কাস্টমার নাই, আমি আমি ওনার কাস্টমার হিসেবে যাই। কিরে ভাই ঘুমান কেন? একটু পরিষ্কার করে দেন তো, একটু মুছে দেন তো। উনি মুছতে পারবে মাত্র দুই সেকেন্ড। আপনি ঘুমাচ্ছেন কেন, কি হয়েছে? ও উনি আমাকে জুতা দিছে পরার জন্য। আপনি কাজ কাম নাই, ঘুমাচ্ছেন কেন? রাতে ঘুমান নাই?
কাম আয় না তো,
কামাইয়ে না? সকাল থেকে কত টাকা ইনকাম করছেন?
কাম আসতাম চাই, কামই কম আয় না।
আচ্ছা এরকম আইয়ে না। সকাল থেকে কত টাকা ইনকাম করছেন?
সত্তর আশি টাকা
সকাল থেকে সত্তর আশি টাকা ইনকাম হয়েছে। হয়েছে এটা আর মুছিয়েন না, আর মুছিয়েন না, হয়ে গেছে, ওইটা মুছেন। হয়েছে হয়েছে, আর মুছিয়েন না, আর মুছিয়েন না, হয়ে গেছে। কত টাকা দিতাম বলেন? কত? বিশ টাকা? শুধু বিশ টাকা? শুধু বিশ টাকা? উনি বলতেছে বিশ টাকা দেওয়ার জন্য। বিশ টাকা দিলে হবে? দশ টাকা দিই, এখন একটু করে মুছছেন জানা। দশ টাকা দিই? হ্যাঁ,
মুসলে তো বিশ টাকা লাগে।
মুছলেই তো বিশ টাকা। ধরুন, দেখেন না, এখান থেকে বিশ টাকা নেন না, আপনি কথা বলিয়েন না, রাখেন এটা। কয়টা আছে বান্ডিল বলেন তো? কয়টা বান্ডিল দেখেন তো? এই হচ্ছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একটা তো মনে হয় দুই হাজার টাকা করে না? হ্যাঁ, কত হয়েছে? দুই দুই হাজার, দুই হাজার করে কয় হাজার হয়েছে এখানে? একটা তো দুই হাজার করে কয় হাজার হয়েছে?
তিন হাজার, তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার কেমনে হয়? এখানে দুই হাজার, এখানে দুই হাজার, চার হাজার, এখানে দুই হাজার, ছয় হাজার, এখানে দুই হাজার, কত হাজার হয়েছে? আট হাজার। এখানে দুই হাজার, দশ হাজার। এখানে কত দেখেন তো? কুলেন, এটা কুলেন। এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার। এখানে কত আছে দেখেন তো? ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। আপনি চাইছিলেন কত টাকা? বিশ টাকা।
হুম,
কত টাকা চাইছিলেন?
বিশ টাকা।
এই বিশ হাজার টাকা আপনার। নেন, সবগুলা নেন। কোথায় নিবেন? কোথায় নিবেন? আপনার বাড়ি কোথায়? কোন জেলায়?
বাউন বেড়া।
ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মারামারি করে কেন?
প্রতিদিন কত টাকা ইনকাম হয়? আজকে কত টাকা ইনকাম হয়েছে বলেন এবার।
কম তামিরাম নাই তো, তামিরম না কম।
হ্যাঁ, আচ্ছা, এখন এই বিশ হাজার টাকা দিয়ে কি করবেন আমাকে একটু বলবেন? কি করবেন বলেন? বিশ হাজার টাকা দিয়ে কি করবেন?
বিশ হাজার টাকা দিয়ে
হ্যাঁ, বিশ হাজার টাকা দিয়ে কি করবেন?
বাজার করবো, বাজার করবো।
হ্যাঁ, বাজার করবেন? ঘরে কে কে আছে? কয়জন আছে
আমার ভাই আছে দেশ সব মানুষ
আপনার ফ্যামিলিতে? কে কে আছে? আপনার বউ নাই? আপনার বাচ্চা নাই? কি বলেন?
নাই, শুধু আমি একলা।
একলা বিশ হাজার টাকা দিয়ে কি করবেন? নাকি অন্য কাউকে দিয়ে দেবো? হ্যাঁ,
বহুত আছে তো
বউ আছে? বউ আছে? বউ বাচ্চা নাই?
না,
তো বউ বাচ্চা না থাকলে বিশ হাজার টাকা কি করবেন? নাকি আমি অন্য কাউকে দিয়ে দেবো?
বিশ হাজার টাকা কামো লাগবো।
হ্যাঁ, কি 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 কামে লাগবে?
চাইল কিনবো, চাইল
সাইল কিনবেন? আপনি একজন মানুষ, একজন মানুষ তো বিশ হাজার টাকা সাইল লাগে না।
বহুত আছে
কে কে আছে?
মানুষ, বহুত আছে।
আচ্ছা, আজকে টোটাল কত টাকা ইনকাম হয়েছে একটু হিসাব করে বলেন। এখানে বিশ হাজার, সকাল থেকে কত টাকা ইনকাম করছেন ওগুলো আমার বাইর করেন তো, ওগুলো দেন। সকাল থেকে যেগুলো ইনকাম করছেন এগুলো আমার দেন তো দেখি কত টাকা।
আজ কাম হয়েছে না,
হ্যাঁ, আপনি বিশ চল্লিশ টাকা ইনকাম হয়েছে বললেন না, ওগুলো একটু দেন না আমাকে।
এই তো এইগুলাই।
ওগুলো দেখি কত টাকা হয়েছে দেখি, দেখান না একটু। ব্রাহ্মণবাড়িয়ার মানুষজন আপনারা মারামারি করেন, এগুলো রাখেন না, কোথাও কোথায় রাখবেন? আপনার বক্সে ঢুকে রাখেন, কোথায় রাখবেন? এরকম বিশ হাজার টাকা ইনকাম হয়েছে আগে কোনোদিন? হ্যাঁ, আজকে আমার জুতা পরিষ্কার করে আপনার বিশ হাজার টাকা ইনকাম হয়ে গেছে। ওইখানে তো রাখা যাবে না মনে হয়, রাখা যাবে? তাহলে একটা ব্যাগে করে নেবেন আর কি। আচ্ছা, এমনি আপনার ইনকাম হয়েছে তো ওগুলো দেখি আমি। আপনার ইনকামগুলো কোথায়? হ্যাঁ, সব কাগজ। আচ্ছা, পঞ্চাশ টাকা আছে মনে হয়, সত্তর টাকা আছে। দেখি কত টাকা আছে দেখি। দুঃখিত, আমি বাম হাত দিচ্ছি। এগুলো ওনার কাছে ছিল। এই আরেকটা বিশ টাকা দেখা যাচ্ছে মনে হয়, দেখি এগুলো জমাইছেন না? হ্যাঁ মুরব্বী, এগুলো ওনার ইনকাম ছিল। ঠিক আছে, এগুলো আপনি রাখেন, নাকি এগুলো আমি নিয়ে যাবো? আপনি বিশ হাজার টাকা রাখেন, আমি নিয়ে যাই। হ্যাঁ, আপনি বিশ হাজার টাকা রাখেন না, এগুলো আমি নিয়ে যাই। এখানে কত টাকা আছে আর? আপনার তো অনেকগুলো দিছি, নিয়ে যাই। আপনার তো বিশ হাজার টাকা দিছিলাম এদিকে, আপনি যেগুলো আছে এগুলো নেন, সমস্যা কি? ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা না, এগুলো আপনার টাকা আপনি রাখেন। আপনি এখান থেকে উঠে যান এবার, চলে যান ঘরে। আপনার বাসা কোথায়? বারেক বিল্ডিং, চলে যান, উঠেন। আচ্ছা, এই ব্যাগে, এই ব্যাগে ইয়াগুলো নেন, টাকাগুলো এই ব্যাগে নেন। দেখি টাকাগুলো এখানে ভরেন তো, টাকাগুলো এখানে ভরেন। দেন দেন দেন, তাড়াতাড়ি দেন। পুলিশ আসতেছে তো, পুলিশ আসতে দেখলে সমস্যা হবে।
তাহলে আজকের ইনকাম বিশ হাজার টাকা। হ্যাঁ, আরে সবগুলো একসাথে দোকান না, দুইটা দুইটা করে দোকান কেন? হ্যাঁ।